আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম বয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। তো আজকে 12 জুন রোজ বৃহস্পতিবার। তো আজকে সারা বাংলাদেশে 20 থেকে শুরু করে 25 টাকা, 28 টাকা, 30 টাকা, 35 টাকার মধ্যে ব্রয়লার গুলো কিনে বেচা হচ্ছে এবং সোনালীর বাজার 170 থেকে শুরু করে 80 টাকা, 90 টাকা, 200 টাকার মধ্যে বিভিন্ন জেলায় কিনে বেচা হচ্ছে। তো কোন জেলায় কি দাম চলছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সেক্টরে আসলে যে লাভ, মুরগি খামারে তুললেই যে লাভ, এটা একেবারে ভুল ধারণা। অন্যের লাভ দেখে আপনি খামার করতে যাবেন না, কারণ এই সেক্টরে আপনি যে লাভবান হবেন, মুরগি পেলে যে স্বাবলম্বী হবেন, এটার কোনো নিশ্চয়তা নেই। তো অবশ্যই ভেবেছেন যে এই সেক্টরে যোগ দেবেন। তো প্রিয় খামারি ভাইরা, বেশি দেরি করবো না। এই দামে যদি আপনারা মুরগিগুলো বেচেন অবশ্যই লসের সম্মুখীন হবেন। তাই অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালোভাবে যত্ন নিন। এবং সেই সাথে জানিয়ে দিচ্ছি বয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। তো যারা উপরের কর্মকর্তাগুলো রয়েছেন, বড় বড় কোম্পানি রয়েছেন, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছেন, ডিলার রয়েছেন, অবশ্যই খামারের দিকে একটু হলেও নজর দিন, কারণ এই দামে মুরগি বেচে খামারের অলরেডি শেষ হয়ে গেছে। সামনে দাম বাড়বে বাড়বে করতে করতে অনেক দিন পার হয়ে গেল, তবুও কিন্তু দাম বাড়ছে না, খামারে কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না। অবশ্যই উপরে কোম্পানিগুলো যারা রয়েছেন, বড় বড় প্রতিষ্ঠান যারা রয়েছেন, এই সেক্টরের সাথে যুক্ত অনেক বড় বড় কোম্পানি রয়েছেন, অবশ্যই খামারের দিকে আপনারা একটু নজর দিন। তো প্রিয় খামারি ভাইরা, দেরি করবো না, এখন জানিয়ে দেবো আপনাদের বয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন আজকে বয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বাচ্চা তোলার আগে অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে বয়লার মুরগি আজকে 125 থেকে শুরু করে 130 টাকা, 35 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। মানিকগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 130 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। গাজীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 125 টাকা, 28 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 95 টাকা। গোপালগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 থেকে শুরু করে 128 টাকা, 30 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে শুরু করে 190 95 টাকার মধ্যে। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো এবং সোনালীগুলো বেচবেন। চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 128 টাকা, 30 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে শুরু করে 190 95 টাকার মধ্যে। কক্সবাজারে বয়লার মুরগি আছে 25 টাকা থেকে শুরু করে 128 টাকা, 30 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 200 টাকা পর্যন্ত সোনালীর বাজার।
রাঙ্গামাটিতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। কুমিল্লাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 125 টাকা, কিছু কিছু অঞ্চলে 128 টাকা 30 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। এবং সোনালি মুরগি 185 থেকে শুরু করে 195 টাকা এবং কুমিল্লার আশেপাশের অঞ্চলগুলোতে কিছু কিছু এলাকায় 195 থেকে শুরু করে 210 টাকা পর্যন্ত সোনালির আজকের কিনে বেচা হচ্ছে। চাঁদপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। ফেনীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। রাজশাহীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। নাটোরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 128 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। নওগাঁতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 187 টাকা এবং নওগাঁর আশেপাশে কিছু অঞ্চলে 195 টাকা 200 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালিগুলো এবং ব্রয়লারগুলো বেচবেন। বগুড়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। চাঁপাই নবাবগঞ্জে বয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 127 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। কিছু কিছু অঞ্চলে 210 টাকা বন্ধু আজকের সোনালির বাজার। বাগেরহাটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 187 টাকা থেকে শুরু করে 195 টাকা। সাতক্ষীরাতে বয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 126 টাকা, 128 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা 205 টাকার মধ্যেই। ঝিনাইদহতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 187, 185, 195। তো যাদের কালার বার্ড রয়েছে, কালার বার্ড রেট আজকে 170 টাকা দিয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের কালার বার্ড বা অন্যান্য মুরগি যেগুলো আছে অবশ্যই বেচবেন। মাগুরাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 32 টাকার মধ্যে মাগুরাতে আজকের বাজার। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে শুরু করে 185 টাকা, 195 টাকা, 200 টাকার মধ্যেই বাজার। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 থেকে শুরু করে 125 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 128 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা এবং ভোলাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 125 টাকা, 28 টাকা, 30 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। বরগুনাতে বয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 120 টাকা থেকে শুরু করে 125 টাকা, 128 টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা।
ঝালকাঠিতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 126 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। তো ঝালকাঠির আশেপাশে কিছু অঞ্চলে 200 টাকা পর্যন্ত সোনালি বাজার গেছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে সোনালিগুলো বেচবেন। মৌলভীবাজারে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 125 টাকা 28 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। সুনামগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে শুরু করে 132 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। তো সুনামগঞ্জের কিছু কিছু অঞ্চলে 195 থেকে 205 টাকা পর্যন্ত সোনালি বিক্রি হচ্ছে, কিছু কিছু অঞ্চলে আবার 210 টাকা পর্যন্ত বাজার বেচা কেনা হয়েছে। রংপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 126 থেকে শুরু করে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকার মধ্যেই। সোনালি এবং লালমনিরহাটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 187, 185, 190, কিছু কিছু অঞ্চলে 200 টাকা পর্যন্ত আজকের বাজার কিনে বেচা হচ্ছে। দিনাজপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা এবং ময়মনসিংহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে। তো এ ছিল আজকের মতো সোনালি এবং বয়লার মুরগির বাজার। আবারও দেখা হবে।